Good morning everyone, welcome to Knowledge Account. আমরা আজকে দেখব 3 জুলাই 2025-এর কী কী গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে এবং তার সাথে সাথে রিলেটেড static GK গুলো। যেমন আজকের প্রথম প্রশ্ন খুব ইন্টারেস্টিং, হামারে শিক্ষক নামে কোন রাজ্য এমন একটা ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে যেখানে শিক্ষকদের জন্য ই অ্যাটেন্ডেন্স বাধ্যতামূলক করা হয়েছে? এরকম একটা নতুন ইনিশিয়েটিভ বা নতুন প্ল্যাটফর্ম বলো চালু করেছে মধ্যপ্রদেশ রাজ্য। হামারে শিক্ষক নামে একটা ডিজিটাল প্ল্যাটফর্ম এটা, এখানে সমস্ত শিক্ষকদের ইলেকট্রনিক হাজিরা মানে ই অ্যাটেন্ডেন্স বাধ্যতামূলক করা হয়েছে। এর মাধ্যমে কি হবে? শিক্ষকদের উপস্থিতি আর কাজের সময় অনলাইনে রেকর্ড রাখা যাবে, অর্থাৎ ফাঁকিবাজি বন্ধ করতে হবে। এই ব্যবস্থাটা শিক্ষা ব্যবস্থাকে আরো স্বচ্ছ করবে, নিয়মিত রাখার জন্য এটা চালু করা হয়েছে। মধ্যপ্রদেশ সম্পর্কে আমরা যদি দেখি static GK, মধ্যপ্রদেশ গঠিত হয় 1956 সালের 1 নভেম্বরে। মধ্যপ্রদেশের রাজধানী ভোপাল। মধ্যপ্রদেশের কোনো আন্তর্জাতিক সীমানা নেই। রাজ্যের সীমানা 5টা রাজ্যের সাথে আছে, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, ছত্তিশগড়, গুজরাট এবং রাজস্থান। টোটাল 53টা জেলা আছে, যার মধ্যে 53তম জেলা হচ্ছে মহুগঞ্জ। সরকারি ভাষা হিন্দি। বিধানসভার 230টা আসন, রাজ্যসভার 11টা আসন, লোকসভার 29টা আসন। হাইকোর্ট মধ্যপ্রদেশ হাইকোর্ট জব্বলপুরে আছে। প্রথম রাজ্যপাল বি পট্টাভি সীতারামাইয়া, আর বর্তমান রাজ্যপাল রয়েছেন মঙ্গুভাই চাগানভাই প্যাটেল। প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন রবিশঙ্কর শুক্লা, আর বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন doctor Mohan Yadav, 19th chief minister of এবং বিজেপি, মধ্যপ্রদেশের 19th chief minister এবং বিজেপি পার্টি থেকে। ন্যাশনাল পার্ক কি কি রয়েছে মধ্যপ্রদেশের? Bandhavgarh national park, Kanha, Sanjay national park, Mandla, Vanvihar, Panna, Pench এবং সাতপুরা ন্যাশনাল পার্ক আর মাধব ন্যাশনাল পার্ক। এছাড়া এর রাজ্য প্রাণী হচ্ছে বারাসিঙ্গা, রাজ্য পাখি ভারতীয় স্বর্গরাজ পাখি, রাজ্যের বৃক্ষ বটগাছ। মধ্যপ্রদেশ ভারতের সর্বোচ্চ তামা উৎপাদনকারী রাজ্য, এটা 2021 rrb NTPC তোমাদের জিজ্ঞাসা করেছিল। মল্লখাম মধ্যপ্রদেশের রাজ্য খেলা, এটা একটা জিমন্যাস্টিক অ্যাথলেট গেম, এটাও তোমার rrb NTPC 2021, CHSL 2021 এর অনেকগুলো শিফটে জিজ্ঞাসা করা হয়েছিল। কি কি মন্দির রয়েছে? মহাকালেশ্বর, জ্যোতির্লিঙ্গ, চতুর্ভুজ মন্দির, ওঙ্কারেশ্বর মন্দির, কান্ডারিয়া মহাদেব মন্দির, এটা দেখো কত পরীক্ষায় এসেছে। শাসবহু মন্দির, কালভৈরব মন্দির। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, তোমরা এইভাবেই প্রত্যেকটা দিনের কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি কম্পাইলেশন অর্থাৎ মান্থলি ইবুক কালেক্ট করতে চাইলে আমাদের Knowledge Account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশনটাতে ভিজিট করবে। প্রত্যেক মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, প্রত্যেক বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়া আরও কিছু স্পেশাল জিকে নলেজ অ্যাকাউন্টের তরফ থেকে করা হয় বিভিন্ন এক্সামের জন্য, এগুলো তোমরা সবকটা ইবুক সেকশনে জিকে থেকে পেয়ে যাবে। আর recently SSC MTS practice batch start হয়েছে তোমাদের গত দুদিন, তোমরা যদি চাও 1 জুলাই থেকে স্টার্ট হয়েছে ক্লাস, তোমরা এটাতে অ্যাডমিশন নিতে পারো। এখানে তোমাদের বর্তমান ট্রেন্ড অনুযায়ী সমস্ত বিষয়ের কভারেজ থাকবে, অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা সিলেবাস কভার করার চেষ্টা হবে প্র্যাকটিস ক্লাসগুলোর সাথে সাথেই। লাইভ এবং রেকর্ড দুটো রকম ক্লাসেরই সুবিধা থাকবে। সোম থেকে শনি প্রতিদিন ক্লাস হচ্ছে, ক্লাসের পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারবে, টপিক অনুযায়ী মক টেস্ট থাকবে, PYQ এর টেস্ট সিরিজ এখানে তোমাদের থাকবে MCQ এর, আর ফুল লেন্থ টেস্ট তোমাদের সপ্তাহে দুটো করে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। নতুন 2025 ব্যাচ, প্র্যাকটিস ব্যাচ। আরও কিছু জানার থাকলে উপরে নাম্বার দেওয়া রয়েছে, সেখানে গিয়ে তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়া WBSSC group C group D ব্যাচও তোমাদের চলছে। এছাড়া অন্যান্য ব্যাচ রয়েছে, railway group D, SSC foundation ব্যাচও রয়েছে, রেলওয়ে NTPC under গ্র্যাজুয়েটের জন্য বুলেট ব্যাচ, এছাড়া পরিবর্তন ব্যাচ কোর্স, জেনারেল স্টাডিজ, এগুলো WBP KP বা স্টেট এক্সামের জন্য রয়েছে, তোমরা চাইলে এগুলোতে ভর্তি হতে পারো। এর জন্য আমাদের অ্যাপে গিয়ে ডাইরেক্ট অ্যাডমিশন তোমরা নিতে পারো। এছাড়া তোমরা উপরে নাম্বারে যোগাযোগ করে বা এই হেল্প চ্যাটে কথাবার্তা বলে কনসাল্ট করেও এগুলোতে ভর্তি হতে পারো। সম্প্রতি প্রকাশিত আম্বেদকরকে সন্দেশ পত্রিকা সন্দেশ বইটা কে লিখেছেন? আম্বেদকরকে সন্দেশ, এটা হচ্ছে একটা বইয়ের টাইটেল। তো আম্বেদকরকে সন্দেশ এই বইটা লিখেছেন কে? এটা লিখেছেন DS Biraiya. এই বইটাতে ডক্টর বি আর আম্বেদকরের দৃষ্টিভঙ্গি এবং সামাজিক ন্যায় বিচার সম্পর্কে তার দর্শন তুলে ধরা হচ্ছে। 14 এপ্রিল 2025 ডক্টর বি আর আম্বেদকরের 134তম জন্মবার্ষিকী পালিত হয়েছে। ইনি ছিলেন ভারতের সংবিধানের রচয়িতা এবং একজন মহান সমাজ সংস্কারক। সমাজের পিছিয়ে পড়া মানুষদের উন্নয়নের জন্য কাজ করেছেন। 13 এপ্রিল 2022 তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন তার জন্মদিনটা এখন থেকে সমতা দিবস হিসেবে পালন করা হবে। এবং মহারাষ্ট্রের লাতুরে স্ট্যাচু অফ নলেজ নামের একটা 70 ফুট উঁচু আম্বেদকরের মূর্তিও উদ্বোধন করা হয়েছিল। ডক্টর বি আর আম্বেদকর ছিলেন ভারতের সংবিধানের খসড়া কমিটির সভাপতি। তাকে 1990 সালে মরণোত্তর ভারতরত্ন দেওয়া হয়, যা দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মান। ভারতীয় বৌদ্ধরা তাকে বোধিসত্ত্ব উপাধিতে সম্মানিত করেন। তার ডাক নাম বাবা সাহেব, আধুনিক বুদ্ধ, ভীমা, মুকনায়ক ইত্যাদি। তিনি 1935 সালের RBI অর্থাৎ আমাদের ভারতীয় রিজার্ভ ব্যাংক গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার লেখা কিছু বইয়ের নাম হচ্ছে মুকনায়ক, 1920 সালে পাবলিশ হয়, Janata, the Untouchables, Buddha or Karl Marx. পরের প্রশ্ন, রাধানাথ স্বামী আন্তর্ধর্মীয় অনুষ্ঠানে নিউ ইয়র্ক সিটি সম্মাননা পান। রাধানাথ স্বামী কোন সংগঠনের নেতা? এই রাধানাথ স্বামী ইস্কন সংগঠনের নেতা। নিউ ইয়র্ক সিটিতে আধ্যাত্মিক নেতৃত্ব আর সমাজসেবার জন্য এই রাধানাথ স্বামীকে সম্মান জানানো হয়। সেটা আমাদের নিউজ। ইস্কনের ইস্ট ভিলেজ ভক্তি সেন্টারে, যেটা ম্যানহ্যাটনে রয়েছে, ভবিষ্যতের ভিত্তি নামের একটা অনুষ্ঠানে এই পুরস্কারটা তাকে দেওয়া হয়েছে। এই রাধানাথ স্বামীকে না জন্ম 1950-এ শিকাগোতে, পূর্বের নাম ছিল রিচার্ড স্লাভিন। নাগরিক অধিকার আন্দোলনে ইনি যুক্ত ছিলেন। পরে হিন্দু ভক্তি আন্দোলনে আকৃষ্ট হয়ে প্রভুপাদের শিষ্য হন। বর্তমানে ইস্কনের একজন জ্যেষ্ঠ নেতা।
আর ইসকন প্রতিষ্ঠিত হয়েছিল 1966-তে এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের দ্বারা। ভক্তিযোগের প্রচার অর্থাৎ সেবা ধ্যানের মাধ্যমে আধ্যাত্মিক উন্নয়নের প্রচার করে ইসকন। নেক্সট, গারোয়াল রাইফেলসের 23তম রেজিমেন্টের কর্নেল হিসাবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? গারোয়াল রাইফেলসের 23তম রেজিমেন্টের কর্নেল হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন Lieutenant General Dinesh Singh Rana. Lieutenant General Dinesh Singh Rana Garhwal Rifles রেজিমেন্টের কর্নেল হিসেবে দায়িত্ব নিয়েছেন। লেফটেন্যান্ট জেনারেল NS রাজা সুব্রমণিয়াম ছিলেন পূর্বসূরি, অর্থাৎ এর আগে ছিলেন, এবং ইনি ছিলেন আন্দামান নিকোবর কমান্ডের কমান্ডার ইন চিফ। 1887-তে প্রতিষ্ঠিত হয় গারোয়াল রাইফেলস, বেঙ্গল আর্মির 39তম গারোয়াল রেজিমেন্ট হিসাবে। প্রথমে এটা ব্রিটিশ সেনার অংশ ছিল, পরে স্বাধীন ভারতের সেনাবাহিনীতে যুক্ত হয়। গ্রেট ওয়ার স্টোরিজ যদি আমরা দেখি, এই গারোয়াল রাইফেলসের প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছে এটা। 1962-তে চীন ভারত যুদ্ধ, 1965 1971-এর ভারত পাকিস্তান যুদ্ধ। শান্তিরক্ষা মিশন একটা গুরুত্বপূর্ণ মিশন রয়েছে শ্রীলঙ্কার, অপারেশন পবন আর যুদ্ধাকৃত নিশ্চয়, অর্থাৎ যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প, এটা হচ্ছে এর মোটো বা মূল মন্ত্র গারোয়াল রাইফেলসের। নেক্সট, জাতীয় ডাক্তার দিবস কবে পালন করা হয়? ন্যাশনাল ডক্টরস ডে পালন করা হয় 1 জুলাই। সমাজে মানুষদের সুস্থভাবে বেঁচে থাকার জন্য ডাক্তার বা চিকিৎসকের ভূমিকা তুলে ধরতে প্রতি বছর এই দিনটা পালন করা হয়। প্রতি বছর ডাক্তার বিধানচন্দ্র রায়ের মৃত্যু দিন হিসাবে 1 জুলাই এই দিনটাকে জাতীয় ডাক্তার দিবস হিসাবে পালন করা হয়। এটা প্রথম পালিত হয়েছিল 1991 সালে। ডাক্তার বিধানচন্দ্র রায় 1961 সালে ভারতরত্ন পেয়েছিলেন। ইনি পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ছিলেন। 2025-এর থিম কি ছিল? Behind the mask who heals the healers. Next, উত্তরপ্রদেশের কোথায় মহাযোগী গুরু গোরক্ষনাথ আয়ুষ বিশ্ববিদ্যালয় উদ্বোধন করা হয়েছিল? গোরক্ষপুরে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু উত্তরপ্রদেশের গোরক্ষপুর মহাযোগী গুরু গোরক্ষনাথ আয়ুষ বিশ্ববিদ্যালয় উদ্বোধন করেন এবং এই বিদ্যালয়টা পিপড়ি মানে ভাটাটে অবস্থিত, 268 কোটি টাকা খরচায় তৈরি হয়েছে। নেক্সট, তরুণ প্রতিভা বিকাশের জন্য কোন সংস্থা জাতীয় ক্রীড়াবিদ উপবৃত্তি প্রকল্প চালু করেছে? এটা করেছে অল ইন্ডিয়া দাবা federation, all India chess federation আর কি। এর লক্ষ্য তরুণ খেলোয়াড়দের খেলাধুলায় দক্ষতা অর্জনের জন্য আর্থিক সহায়তা প্রদান করা। সভাপতি নিতিন রানা এই অল ইন্ডিয়া চেস ফেডারেশনের প্রতিষ্ঠা হয়েছিল 1951-এ, সদর দপ্তর নিউ দিল্লিতে। তারপরে জাতীয় উদ্যান এবং সংরক্ষিত এলাকার ব্যবস্থাপনায় কোন রাজ্য সেরা স্থান পেয়েছে? কেরালা পেয়েছে সেরা স্থান। পরিবেশ সচেতনতা এবং জৈব বৈচিত্র্য সংরক্ষণ প্রচেষ্টার জন্য কেরালা এই স্বীকৃতি পেয়েছে। 2020 থেকে 25 সালের মধ্যে কেন্দ্রীয় পরিবেশ, বন আর জলবায়ু পরিবর্তন মন্ত্রকের দ্বারা পরিচালিত এই মূল্যায়ন অনুযায়ী কেরালা এই ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। কেরালা স্কোর 76.22%, কর্ণাটকের স্কোর 74.24%, পাঞ্জাবের 71.74%। হিমাচল প্রদেশ তারপর রয়েছে। কেরালার ম্যাথিকেট্টানসোলা জাতীয় উদ্যান, কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে চণ্ডীগড় রয়েছে 85.16% স্কোর।
নেক্সট, সম্প্রতি ভারত পাঠানকোট থেকে গোলাপের সুগন্ধযুক্ত লিচুর প্রথম চালান কোন দেশে রপ্তানি করেছে? এটা করেছে সংযুক্ত আরব এমিরেটস, ইউনাইটেড আরব এমিরেটস। দোহাতে করেছে কাতারে 1 মেট্রিক টন এবং দুবাই মানে সংযুক্ত আমিরাটসে 0.5 মেট্রিক টন। কোথা থেকে করা হয়েছে? পাঠানকোট, পাঞ্জাব। লিচু চাষের জন্য আদর্শ কৃষি জলবায়ু পরিস্থিতির জন্য পরিচিত এটা। APEDA এবং পাঞ্জাব উদ্যান পালন বিভাগ এটাতে সহায়তা করেছে। আর আমাদের জাতীয় উৎপাদন তথ্য 2023-24 বছর বলছে পাঞ্জাব 71,490 মেট্রিক টন লিচু উৎপাদন করেছিল, 12% এই ফিনান্সিয়াল ইয়ারে, এবং বিশ্বব্যাপী 639.53 মেট্রিক টন লিচু রপ্তানি করেছে। নেক্সট, কোন শহর 1 জুলাই 2025 থেকে পুরানো গাড়ির জন্য জ্বালানি নিষিদ্ধ করেছে? পুরানো গাড়ির জন্য জ্বালানি নিষিদ্ধ করেছে 1 জুলাই 2025 থেকে দিল্লি। দিল্লিতে পুরানো যানবাহনের রিফুয়েল নিষেধাজ্ঞা করা হয়েছে। কার্যকর তারিখ, এটা কার্যকর হয়েছে 1 জুলাই 2025 থেকে। 15 বছরের পুরানো পেট্রোল চালিত এবং 10 বছরের পুরানো ডিজেল চালিত যানবাহন দিল্লিতে জ্বালানি ভরতে পারবে না। দিল্লি সরকার SOP, standard operating procedure জারি করেছে। CAQM মানে হচ্ছে commission for air quality management নির্দেশ জারি করেছে। আর নিষিদ্ধ যানবাহন লগ তালিকা সংরক্ষণ বাধ্যতামূলক করেছে পেট্রোল পাম্পগুলোর ক্ষেত্রে। সিএনজি চালিত যানবাহন এই নিষেধাজ্ঞা থেকে মুক্ত। বাতাসের গুণমান যাতে উন্নত করতে পারে বা পুরানো যানবাহনের দূষণ যাতে আনতে পারে তার জন্যই এটা করা হচ্ছে। নেক্সট, প্রতি বছর কোন তারিখে আন্তর্জাতিক ক্রান্তীয় দিবস পালিত হয়? 29শে জুন আন্তর্জাতিক ক্রান্তীয় দিবস পালন করা হয়। বিশ্বজুড়ে গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের অন্যান্য চ্যালেঞ্জ এবং সুযোগগুলো তুলে ধরার পাশাপাশি গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের অসাধারণ বৈচিত্র্য উদযাপনের জন্য প্রতি বছর 29শে জুন আন্তর্জাতিক গ্রীষ্মমণ্ডলীয় দিবস পালিত হয়। কর্কট ক্রান্তি আর মকর ক্রান্তির মধ্যে অবস্থিত অঞ্চলগুলি হচ্ছে বিশ্বের প্রায় 40% পপুলেশন, পৃথিবীর জৈব বৈচিত্র্যের 80% আর দ্রুত বর্ধনশীল কিছু অর্থনীতির আবাসস্থল। এরপরে আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। বিজয়নগর রাজ্যের রাজধানীর নাম কি ছিল? হাম্পি। বর্তমান পাকিস্তানে কোন মুঘল সম্রাটের সমাধিস্থান অবস্থিত? জাহাঙ্গীর। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, বিজয়নগরের সর্বশ্রেষ্ঠ রাজাকে এবং তালিকোটার যুদ্ধ কখন সংগঠিত হয়েছিল? শেষকালে কমেন্ট এ তোমরা এগুলোর উত্তর জানাও। চট করে আমরা আগের দিনের ক্লাসে যা যা আলোচনা হয়েছিল সেগুলো একবার কুইক রিভিশন করে নেব। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 2025 সালের 17তম ব্রিক্স সামিট কোন দেশে অনুষ্ঠিত হবে? ব্রাজিলে হবে। উড়িষ্যার পুরীতে ভগবান জগন্নাথ এবং তার দুই ভাই বোনের বিখ্যাত রথযাত্রা শুরু হয়। রথযাত্রার সময় দেবতারা কোথায় থাকেন?
গুন্ডিচা মন্দিরে। ভারতের সবচেয়ে বিখ্যাত সাহিত্য পুরস্কার জেসিবি, এই জেসিবি সাহিত্য পুরস্কারটা বন্ধ করা হয়েছে। সাহিত্যের জন্য কোন জেসিবি পুরস্কার, মানে এই জেসিবি পুরস্কারটা আসলে প্রথম কবে প্রতিষ্ঠিত হয়? 2018। জাতীয় হলুদ বোর্ডের সদর দপ্তর কোথায় উদ্বোধন করা হয়েছে? নিজামাবাদ। 2026 সালে প্রথম বিশ্ব সুপারি কবাডি লিগ কোথায় অনুষ্ঠিত হবে? দুবাই। রাগবি প্রিমিয়ার লিগের প্রথম শিরোপা কে জিতেছে? চেন্নাই বুলস। 2025-এর কে প্রথম ভারতীয় হিসাবে BWF world tour খেতাব জিতেছেন? আয়ুষ শেঠি। লাদাখের প্রথম অ্যাস্ট্রো ট্যুরিজম ফেস্টিভ্যালে পর্যটন বিভাগের সাথে কোন প্রতিষ্ঠান এই উৎসবে সহযোগিতা করেছে? ডিআরডিও। আষাঢ়ি বিচ মূলত কোন ভারতীয় অঞ্চলের সাথে সম্পর্কিত? কচ্ছ। সরকার জিওআই স্ট্যাটস অ্যাপ চালু করেছে যাতে সহজেই অফিসিয়াল ডেটা পাওয়া যায়। কোন সংস্থা জিওআই স্ট্যাটস অ্যাপটা তৈরি করেছে? এনএসও। শেফালি জারিওয়ালা 42 বছর বয়সে কার্ডিয়াক অ্যারেস্টে মারা গেছেন। শেফালি কোন ছবিতে বলিউডে আত্মপ্রকাশ করেন? মুঝসে শাদি কারোগি। অদম্য কোন সংস্থা ডিজাইনার নির্মাণ করেছিল? গোয়া shipyard limited. এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অবশ্যই নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন প্রেস করে রাখো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম Knowledge Account, এই নলেজ অ্যাকাউন্টে সবাই যুক্ত থাকো। তোমরা ওখানে রেগুলার যেরকম নোটস পাচ্ছ ওখান থেকে পেতে থাকবে, এবং প্রত্যেকটা ক্লাস কখন কি হচ্ছে না হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স ছাড়াও আদার্স ক্লাসগুলো, সেগুলোর নোটিফিকেশন বা আপডেট তোমরা এই টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবে। ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you so much, take care, have a great day.